বিয়ে করেছেন সারা বছর নিজেকে সিঙ্গেল দাবি করা আলোচিত ও সমালোচিত টিকটকার Miss Chocolate. সিঙ্গেল দাবি করলেও সে আসলে কখনোই সিঙ্গেল ছিল না। তার প্রথম প্রেমিক ছিল আরেক টিকটকার রায়হান। পরবর্তীতে রায়হানের সাথে ব্রেকআপের পর সে নতুন সম্পর্কে জড়ায় তার স্কুল ফ্রেন্ড মর্মর সাথে, এবং আমরা তার সাথে তার প্রেমিকের ভিডিও প্রায় টিকটকে দেখতে পেয়ে থাকি এবং প্রেমিক মর্মকেই বিয়ে করেছেন মিস চকলেট খ্যাত অপুর্বা। হয়তো Miss Chocolate বিয়ের জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল। আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পেয়েছি সে তার প্রেমিকের জন্য অনেক খাবার রান্না করে খাওয়াতো। দুজনের সম্মতিতেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তবে কাল গিয়েছিল তাদের এঙ্গেজমেন্ট পার্টি এবং তারা জানিয়েছে পরবর্তীতে তারা তাদের বিয়ের বাকি ফর্মালিটিসগুলো পালন করবেন। তাদের এই এঙ্গেজমেন্ট পার্টিতে অন্য কোনো টিকটকারকে দেখা যায়নি। হয়তো তারা পারিবারিকভাবেই তাদের বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করতে চেয়েছেন।